দুর্নীতি ইস্যুতে শান দিয়ে রাজধানীতে মসনদে ফুটল পদ্ম। জয়ের আঁচ পেয়ে রাজপথে গেরুয়া উচ্ছ্বাস, আতশবাজি, মিষ্টি মুখ, আবিরে আবিরে ছয় লাভ। বিকেলে বিজেপি হেডকোয়ার্টারে মোদির ভাষণ। রাজধানীতে ভরাডুবি আম আদমি পার্টির। সত্তর সিটের বিধানসভায় ঝাড়ুর ঝুলিতে মাত্র এক তৃতীয়াংশ আসন। চতুর্থবার মুখ্যমন্ত্রীত্বের স্বপ্ন অধরাই। নিউ দিল্লির সিটে ক্লিন বোল্ড কেজরি, পদ্মের পারভেজ বর্মার কাছে হার। জংপুরাতেও ইন্দ্রপতন, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সিসোদিয়াকে টেক্কা বিজেপির। কালকাজিতে জিতে মুখরক্ষা আতিশির। মসনদ দখলের মহা ম্যাচ, আপের হ্যাট্রিক রুখে দিয়ে দিল্লি দখল পদ্মের। দুর্নীতি থেকে দূষণ, জলের যন্ত্রণা, কুপোকাত কেজরি, জোটের অঙ্কেও বেহাত কুর্সি। একলা লড়াই ধরাশায়ী কংগ্রেসও। একাধিক ফ্যাক্টরের শান দিয়েই রাজধানীর কুর্সিতে বিজেপি।
টপ হেডলাইন্স নিবেদন করল।
সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মজবুত ক্যাপ্টেন টিএমটি, বাড়ির আসল শক্তি।
এসে গেল S R M B Real Fabrica hollow section steel pipes, গড়ে তোলে এয়ারপোর্ট থেকে পেট্রোল পাম্প, গ্যারাজ থেকে বাড়ির ছাদের শেড।
এসআরএমবি রিয়েল ফ্যাব্রিকা, সব নির্মাণের রিয়েল হিরো।
নমস্কার, পাঁচটা পাঁচ মিশালি নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে এবং পাঁচটা পাঁচ মিশালির শুরুতেই যে খবরে নজর রাখবো সে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফটোগ্রাফারের নাম ভাঁড়িয়ে ধর্ষণের অভিযোগ উঠছে, চাঞ্চল্যকর অভিযোগ উঠছে। নাম ভাড়ানো হয়েছে এক ফটোগ্রাফারের, আর সেই ফটোগ্রাফারের নাম ভাঁড়িয়ে ধর্ষণ করা হয়েছে। অমিত রয়েছে আমার সঙ্গে, আমি একবার অমিতের সঙ্গে কথা বলবো। অমিত, কি অভিযোগ, কি নাম, কোথায় এই অভিযোগ দায়ের করেছেন, কারা অভিযোগ করছেন?
দেখো, যাদবপুর থানায় গতকাল যাদবপুর থানা এলাকার বাসিন্দা এবং পেশায় একজন ফ্যাশন ফটোগ্রাফার, তিনি এসে কমপ্লেন করেছিলেন যে তার নাম বাড়িয়ে অসৎ উপায় অবলম্বন করে দুজন যুবক বা দুই ব্যক্তি, তাদের নাম হচ্ছে প্রতীক পাল ওরফে সায়ন এবং অনিকেত বসু ওর অনিকেত অনিকেত বসু ওরফে তপন পাল, এরা দুই এই দুজন ওই ফ্যাশন ফটোগ্রাফারের নাম বাড়িয়ে বিভিন্ন মহিলার সঙ্গে বিভিন্ন সময় যোগাযোগ করতেন এবং দুজন মহিলাকে গতকাল এবং তার আগে একাধিকবার ধর্ষণ করেছে, অর্থাৎ গণধর্ষণে তিনি অভিযোগ আনেন এই দুই ব্যক্তির বিরুদ্ধে, প্রতীক পাল ওরফে সায়ন এবং তপন পাল ওরফে অনিকেত বসুর বিরুদ্ধে। এরপরে যাদবপুর থানা তদন্তে নামে, তদন্তে নেমে তাদের মধ্যে একজন, অভিযুক্তদের মধ্যে একজন প্রতীক পালকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজকে আলিপুর আদালতে পেশ করা হয় এবং পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ কাস্টাডি বা পুলিশ হেফাজতে পেয়েছে। তবে যে গুরুতর অভিযোগ যেটা আনা হয়েছে বা ফ্যাশন ফটোগ্রাফার যে গুরুতর অভিযোগ এনেছেন থানা থানার কাছে বা পুলিশের কাছে, সেটা হচ্ছে যে ওই ফ্যাশন ফটোগ্রাফারের নাম ব্যবহার করা এবং এই দুই ব্যক্তি যারা গণধর্ষণে অভিযুক্ত তারা ওই ফ্যাশন ফটোগ্রাফারের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন এমনটা এমনটা বলেছেন বিভিন্ন মহিলাদের কাছে এবং মডেলিং এবং ফ্যাশন ফটোগ্রাফিতে চান্স পাইয়ে দেবেন এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে হোটেলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছেন দুই মহিলাকে। কখনো একাকী বা আলাদা আলাদাভাবে তারা ধর্ষণ করেছেন বা কখনো একসাথে জয়েন্টলি তারা ধর্ষণ করেছেন বা গণধর্ষণ করেছেন, এমনটাই কিন্তু গুরুতর অভিযোগ এনেছেন ওই ফ্যাশন ফটোগ্রাফার। এবং ফ্যাশন ফটোগ্রাফারের লিখিত অভিযোগের ভিত্তিতেই যাদবপুর থানা মামলা রুজু করে এবং ইতিমধ্যেই একজন প্রতীক পাল তাকে গ্রেপ্তার প্রতীক প্রতীক পাল ওরফে সায়ন তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আলিপুর আদালতে পেশ করা হয়েছে এবং নিজেদের হেফাজতে নিয়েছে। এবং অন্য আরেকজন অভিযুক্ত অনিকেত বসু, তারও কিন্তু সন্ধানে খোঁজ চালানো হচ্ছে এবং খুব শীঘ্রই তাকেও গ্রেপ্তার করা সম্ভব হবে এমনটা কিন্তু জানানো হচ্ছে পুলিশের তরফে। তবে যে অভিযোগ আনা হচ্ছে একজন শহরের নাম নামজাদা বা নাম খ্যাত একজন ফ্যাশন ফটোগ্রাফার, তার নাম বাড়িয়ে তার অ্যাসিস্ট্যান্ট পরিচয় দিয়ে এই শহরের বিভিন্ন মহিলার সঙ্গে যোগাযোগ করা এবং তাদের মধ্যে থেকে দুই মহিলাকে হোটেলে ডেকে তাদের ধর্ষণ করা, একাধিকবার তাদেরকে ধর্ষণ করেছে এমনটা কিন্তু অভিযোগ আনা হয়েছে এই দুই ব্যক্তির বিরুদ্ধে।
ধন্যবাদ অমিত। নিউটাউনের খবরে নজর রাখতে হবে, কারণ নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট তো তাই বলছে। অর্ধনগ্ন অবস্থায় দেহ উদ্ধার হয়েছিল। বোনের সঙ্গে ঝগড়া, মার বকুনিতে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। যখন তার দেহ উদ্ধার হয় তখন আঘাতের চিহ্ন, সারা শরীরে আঘাতের চিহ্ন, মুখে আঘাতের চিহ্ন, দেহে অত্যাচারের চিহ্ন। এরপর যখন ময়নাতদন্ত, ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট বলছে নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। অনুপ রয়েছে ফোনে আমার সঙ্গে। অনুপ, কি রয়েছে রিপোর্টে?
তো ইতিমধ্যেই দেখো এখনো পর্যন্ত যে গতকাল যে মৃতদেহ উদ্ধার হয় তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে সুমোটো কেস করা হয়েছিল এবং প্রথমেই কিন্তু একেবারে খুনের তথ্য পুলিশও স্বীকার করেছিল এরকম ঘটনা ঘটেছে। তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় যখন পোস্টমর্টম করা হয় ময়নাতদন্তের রিপোর্ট, সেখানে কিন্তু একেবারে উল্লেখ শ্বাসরোধ করেই যে প্রাথমিক রিপোর্ট সেখানে শ্বাসরোধ করে খুন করা হয়েছে, যৌন অঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে, নখের আঁচড় রয়েছে, পাশাপাশি শরীরে নখের আঁচড় রয়েছে। তারপরেই কিন্তু পুলিশের পক্ষ থেকে নিশ্চিত যে একেবারে ধর্ষণ করেই কিন্তু এই খুনের ঘটনা ঘটেছে। এবার পুলিশের পক্ষ থেকে দেখা হচ্ছে ধর্ষণের ঘটনায় কজন জড়িত। পুলিশ এখনো পর্যন্ত দুজনকে অনুমান করতে পারছে, দুজন এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। যদিও পুলিশের পক্ষ থেকে এই সমস্ত তথ্য প্রাথমিক যে ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পরে ইতিমধ্যেই যে নাবালিকা যেখান থেকে প্রথমে তাকে দেখা গিয়েছিল, পরবর্তী ক্ষেত্রে একটি বাইকের কথা বলা হচ্ছে, বাইকে করে গিয়েছে, কোন রাস্তা ব্যবহার করে কাদের সাথে গিয়েছিল, এই তথ্য পাওয়ার জন্যই কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ফুটেজ কিন্তু সংগ্রহ করার পরে ফুটেজকে হাতিয়ার করছে। অন্যদিকে ময়নাতদন্তের কথা বলতে গেলে লক্ষ্য করা যাবে সেখানে কিন্তু একেবারে সেখানে উল্লেখ করা রয়েছে যে ধর্ষণের ঘটনা, কারণ যৌনাঙ্গে আঘাতের চিহ্ন রয়েছে এবং শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে।
হুম হুম
সেই কারণেই পুলিশের পক্ষ থেকে গোটা বিষয় এই মুহূর্তে তদন্ত খতিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ। অমিত রয়েছে আমার সঙ্গে।
সহকর্মী অমিত রয়েছে, অমিতের সঙ্গে একবার কথা বলবো। অমিত, এক তো এক তো তাকে ধর্ষণ করা হয়েছে, পোস্টমর্টেম রিপোর্ট বলছে। অমিতের সঙ্গে কথা বলবো, অমিত রয়েছে। তার আগে আপনাদের চট করে একবার জানিয়ে দেব যে নাবালিকার বাবা অভিযোগ করছেন ধর্ষণ শুধু নয়, একাধিক লোক ধর্ষণ করেছে। শুনুন।
রাত্রে নটা নাগাদ আমার মেয়ে ঘর থেকে বেরিয়েছিল আমার এক রিলেটিভের বাড়িতে যাওয়ার জন্য। মাঝপথ থেকে ও কিডন্যাপ হয়ে যায়।
আপনি ডেড বডি দেখেছেন, কোনো আঘাতের চিহ্ন বা কি মনে হচ্ছে কিভাবে করা হয়েছে?
আঘাতের চিহ্ন, আঘাতের চিহ্ন, রেপ করা হয়েছিল। আর পাশবিক অনেক আরও অত্যাচার করা হয়েছিল। মুখে, গলায় নখের আঁচড় ছিল, লাল দাগ ছিল।
তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে, ধর্ষণ করা হয়েছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একাধিক ছিল, গ্যাং ছিল পুরো। দুজন তো ছিলই, আর বাকি কারা ছিল না ছিল নিউটাউন থানার পুলিশ তদন্ত করছে। নিউটাউন থানার ওসি আমাকে আশ্বাস দিয়েছেন তিন দিনের মধ্যে আসামিকে ধরবেন।
ঝাঁ চকচকে নিউ টাউন, সুনসান নিউ টাউন, সেখানে এরকম এক ঘটনা। তদন্ত করতে গেলে প্রথমেই যা নজরে আনা দরকার তা হলো ক্লোজ সার্কিট ক্যামেরা কোথায় কোথায় ছিল। তো সেই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ তদন্তের সবচেয়ে বড় অস্ত্র। সেই ক্যামেরার ফুটেজে ধরা পড়েছে ওই নাবালিকার গতিবিধি, বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, ফুটেজে দেখা যাচ্ছে। এরকম বিভিন্ন রাস্তার বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ তদন্তে সাহায্য করবে তদন্তকারীদের। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, এই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ কিভাবে কাজে লাগাতে চাইছে তদন্তকারীরা, কিভাবে ট্র্যাক করা সম্ভব হবে এই ফুটেজের মাধ্যমে, কখন নাবালিকা বাড়ি থেকে বেরিয়েছিল, কোথায় গিয়েছিল, সঙ্গে আর কেউ ছিল কিনা?
দেখুন, নাবালিকার মায়ের স্টেটমেন্ট গতকালই পুলিশের তরফে নেওয়া হয়। মা জানিয়েছিলেন যে মা বকাবকি করার পরে রাত্রি সাড়ে নটা থেকে পৌনে দশটার মধ্যে একা বাড়ি থেকে বেরিয়ে যান এবং এখনো পর্যন্ত তদন্তে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজের সূত্র ধরে তদন্তের কিনারা করতে চাইছেন এবং একই সঙ্গে তদন্তে কয়েকটি বিষয় তদন্তকারী আধিকারিকরা বোঝার চেষ্টা করছে যে ধর্ষণ করে যে নাবালিকাকে খুন করা হলো, খুনের মোটিভ কি, সেক্ষেত্রে নাবালিকার শরীরে কোনো গোল্ড অর্নামেন্ট বা সোনার কোনো গয়না ছিল কিনা, অর্থাৎ মোটিভ ফর গেইন, এই কারণে অর্থাৎ কোনো কিছু লাভ করার জন্য বা লুট করার জন্য কি বাধা পেয়ে সেখানে খুন করা হলো, নাকি ধর্ষণ করার ধর্ষণ করার পরে তথ্য প্রমাণ লোপাটের জন্য খুন করা হলো, নাকি ধর্ষণ করা হয়েছে নাবালিকাকে তারপরে তারপরে তাকে শ্বাসরোধ করে মারা হলো। এই বিষয়গুলো যেমন তদন্তের মধ্যে রয়েছে, তদন্ত করে দেখা হচ্ছে। একই সঙ্গে কারা আততায়ী, সন্দেহভাজন কারা, কজন সন্দেহভাজন, কারণ শরীরে যে ধরনের আঘাত পাওয়া গিয়েছে, যৌনাঙ্গে যে ধরনের আঘাত এসছে বা শরীরের উপরের অংশে বা নিচের অংশে আঁচড়ের বা নখের যে যেভাবে দাগ রয়েছে, মুখে যেভাবে মুখে বা নাকের নাকের অংশে যেভাবে আঘাত রয়েছে, তাতে কি আততায়ী এক বা তার অধিক, এই বিষয়টাও জানার চেষ্টা করা হচ্ছে।
হুম
সেক্ষেত্রে ফুটেজের সাহায্য নেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে নাবালিকা বাড়ি থেকে বেরোনোর পর, একা বেরোনোর পর কোথায় কোথায় গেলেন, সেক্ষেত্রে বাড়ি থেকে বেরিয়ে আসার পর যে রাস্তার কথা বলা হচ্ছে আদর্শপল্লী মেন রোড, সেখান থেকে সে হাঁটা, সেক্ষেত্রে হাঁটা, সেখান থেকে হেঁটে সে গিয়ে পৌঁছেছিল। এখনো পর্যন্ত পুলিশ যে পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছে বা ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে যেটা দেখা যাচ্ছে যে জগৎপুর মোড় সংলগ্ন কোনো একটি রাস্তাতে একা নাবালিকাকে হাঁটতে দেখা গিয়েছে। তারপরে যে ফুটেজ আসছে পুলিশের কাছে যে একজন দুজন যুবক তাদের বাইকে এই নাবালিকা, তাহলে বাইকটা কোথায় গেল? সেক্ষেত্রে যে জায়গার কথা বলা হচ্ছে জগৎপুর মোড় থেকে রাস্তা তিন ভাগে ভাগ হচ্ছে, একটি যাচ্ছে বাগুইআটির দিকে, একটি রাস্তা চলে যাচ্ছে কেষ্টপুর, অপর একটি রাস্তা যাচ্ছে চড়কতলা হয়ে হান হানাপাড়া, এবং হানাপাড়া থেকে কয়েক কিলোমিটার দূরেই হচ্ছে ঘটনাস্থল, যেখানে গতকাল সকালে নাবালিকার নগ্ন অর্ধনগ্ন দেহ পড়েছিল, অর্থাৎ এখানে খুন করে দেহ ফেলা হয়েছিল।
হুম,
তাহলে কি ওখানে ওখানেই কি ওটাই কি প্লেস অফ অকারেন্স, মানে ওখানেই কি ধর্ষণ করে খুন করা হলো একটা ফাঁকা জায়গা দেখে, নাকি অন্য কোথাও ধর্ষণ করার পর খুন করে ওখানে দেহ ফেলা হলো?
ঠিক
সমস্তটা ইনভেস্টিগেশন পারপাসে।
ঠিক,
সেক্ষেত্রে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজের সূত্র ধরে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছেন তদন্তকারীরা। এই মুহূর্তে যে যে ফুটেজ সংগ্রহ করা হয়েছে তার মধ্যে বাগুইআটি সংলগ্ন এলাকার ফুটেজ দেখা হচ্ছে, কেষ্টপুরের ফুটেজ দেখা হচ্ছে, হানাপাড়া, এবং যেহেতু একদম লোহারপুর এলাকার ঠিক ওই পাট মানে ঠিক ওই পাশের এলাকাটা হচ্ছে ইসিপিএস, অর্থাৎ ইলেকট্রনিক কমপ্লেক্স পুলিশ স্টেশন, সেখান থেকেও ফুটেজ সংগ্রহ করা হয়েছে ইতিমধ্যেই।
হুম হুম,
এছাড়া কেষ্টপুর মোড়, বাগুইআটি মোড়, এই সমস্ত যে জাংশনগুলো রয়েছে সেখানকার ফুটেজ ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে। নাবালিকা কখন কোথায় একা ছিলেন, তারপর তারপর কি হলো, তারপর কি কে বা কারা তাকে গাড়িতে তুললেন না বাইকে তুললেন, কারণ ইতিমধ্যে বাইকের প্রসঙ্গ আসছে, বাইকে নাবালিকাকে দেখা যাচ্ছে দুজন দুই যুবক নাবালিকাকে নিয়ে যাচ্ছে, তাহলে তারা কারা, তারাই কেউ পরিচিত নাকি রাস্তা থেকে নাবালিকাকে তোলা হয়েছে, সমস্তটা এই মুহূর্তে কিন্তু তদন্ত।
ঠিক ঠিক, এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা সম্ভব হবে যদি এই সিসি ক্যামেরার ফুটেজ, সেই ফুটেজ থেকে ধীরে ধীরে সব সূত্রগুলো যদি এক জায়গায় করা যায়, যে কাজ করছেন তদন্তকারীরা।
আমাদের সন্তান গেছে, এই সন্তান হারানোর যন্ত্রণাতে আমি বলতে চাই যে অপরাধী যারা এই জঘন্য নিকৃষ্ট কাজ করেছে সেই সব শয়তানেদের যেন কঠিনতর কঠিন শাস্তি হয়, ফাঁসি হয় যেন, আর সব কটা অপরাধী যেন ধরা পড়ে, একটা অপরাধীও যেন বাদ না যায়। দুই বোনই সামান্য ঝগড়া করেছিল, ঝগড়া করে বেরিয়ে গেছে। সব জায়গায় খুঁজেছি, বাগুইআটি থানায় গিয়েছি এফআইআর করার জন্যে, ওখান থেকে নিয়ে নি বলে নিউ টাউন থানায় গিয়েছি, বলছে এই থানায় হবে না, ওটা ওই এরিয়ার ওইখানে হবে।
না কখন? আচ্ছা,
এইসব বলে আমাদেরকে হ্যারাসমেন্ট করেছে।
আপনি কাউকে সন্দেহ করছেন বা কোনো যাতায়াত ছিল এরকম কেউ ছিল কি?
যাতায়াত ছিল ক্লাসের বান্ধবীদের সাথে, কিন্তু ও ছাড়া তো ওর আর কেউ ছিল না আমি জানি।
আচ্ছা,
তা কিন্তু সেটা যদি আমার আড়ালে কেউ থেকে থাকে তা আমি সঠিক জানি না। আমি পুলিশের দোষ দেবো না, কারণ পুলিশ তার মতন করে চেষ্টা করছে, আর এখনো বলছে তিন দিনের মধ্যে ধরার চেষ্টা করবে। পুলিশি তদন্তের উপরে ভরসা না রেখেও কোথায় যাব, কারণ পুলিশ ছাড়া তো আর সাজা দেওয়ার কেউ নেই।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, তারপর শহর পরিষ্কার রাখার জন্য কলকাতা পুরসভার পদক্ষেপ। যেখানে সেখানে থুতু ফেললে এবার ফাইন দিতে হবে। দেখুন নোটিশ ফেলা হয়েছে। শুধু ব্যক্তি নয়, গাড়ির উপরেও ফাইন আছে। গাড়ি থেকে কেউ যদি পিক ফেলে তাহলে গাড়ির উপরে ফাইন। শহর পরিষ্কার রাখতে আইন সংশোধন করলো কলকাতা পুরসভা, এবার নতুন নোটিশ।
একটা হোর্ডিং লাগাচ্ছি, বাংলায় লাগিয়েছি, এরপরে ইংলিশে লাগাবো আর হিন্দিতে লাগাবো, যে আপনার শহর আপনি পরিষ্কার রাখুন, যত তেত্র থুতু ফেলিবেন না, পিক ফেলিবেন না, শহরকে নোংরা করিবেন না। আমাদের কিছু অ্যামেন্ডমেন্ট করতে হবে, যেটা হচ্ছে যে গাড়ির থেকে, মানে ইন্ডিভিজুয়াল লোকের ওপরে ফাইন ছিল, কিন্তু গাড়ির থেকে মুখ বাড়িয়ে পিক ফেলে দিল, তো গাড়ির ওপরে তো আমি তো জানছি না যে গাড়ির মধ্যে কে আছে। রাস্তায় আপনি পেচ্ছাপ করছেন, আপনাকে পেছন দিয়ে পুলিশ ধরলো ঘাপ করে, কিংবা আপনি পিক ফেলছেন সেখানে ধরলো, কিন্তু গাড়ির থেকে কে পিক ফেললো সেটা তো ধরতে পারছে না। তাহলে গাড়ির ওপরে যাতে ফাইন হয় সেই জন্য আমরা একটা অ্যামেন্ডমেন্ট আনছি।
স্টুডিও পাড়া জট কাটলো, আবার লাইট সাউন্ড ক্যামেরা অ্যাকশন, অর্থাৎ পরিচালকরা কাজে ফিরলেন। কি অবস্থা আজ স্টুডিও পাড়ায় সমাধান হয়ে যাওয়ার পর? আমার সঙ্গে মানুষ রয়েছে, বলতে পারবেন মানুষ, গতকালের সঙ্গে আজকের ছবি নিশ্চয়ই বিস্তর ফারাক স্টুডিও পাড়ার।
একদম অতনু, তুমি যেমনটা বলেছো যে কালকের সঙ্গে আজকের চিত্রকে মেলানো একটু কঠিন, কারণ কালকে ক্যাপ্টেন অফ the ship অর্থাৎ যাকে আমরা ডিরেক্টর বলি বা পরিচালক বলি, তারা কিন্তু ফ্লোরে ছিলেন না। যে কটা শুটিং হয়েছে সমস্তটাই কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা সামলেছেন। তবে কালকে রাতে আমরা জানি যে দুই মন্ত্রীর মধ্যস্থতায় কিন্তু শেষ পর্যন্ত জট কাটলো এবং আজ সকাল থেকে কিন্তু পরিচালকরা শুটিং ফ্লোরে ফিরলেন। সিরিয়াল থেকে সিনেমা সব ফ্লোরেই কিন্তু আজকাল আজকে পরিচালকদের দেখা মিলল এবং টালিগঞ্জের স্টুডিও পাড়ায় ফেডারেশন বনাম পরিচালকদের যে সংঘাত চরমে পৌঁছেছিল অতনু গত মঙ্গলবার থেকে, শুক্রবার রাতে জট কাটার পর আজকে আমরা দেখলাম সেই চেনা চিত্র। তবে আগামীকাল আমরা জানি যে সেকেন্ড সানডে ছুটি থাকে, তাই সমস্ত শুটিং ফ্লোর কাল বন্ধ থাকবে এবং সোমবার থেকে পুরোপুরিভাবে ফুল ফ্রেজেটে কিন্তু পরিচালকরা আবার সিরিয়াল, ওটিটি এবং সিনেমার শুটিং সামলাবেন বা সেই দায়িত্ব সামলাবেন।
আচ্ছা,
এবং কুড়ি ফেব্রুয়ারির পর অর্থাৎ ফেব্রুয়ারি কুড়ি তারিখের পর তাদের যে অভাব অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে দুই পক্ষের আলোচনা হবে এবং কোনো সুলুক সন্ধান বেরোয় কিনা সেটা দেখা হবে। সুতরাং গোটা ইন্ডাস্ট্রি এখন কুড়ি তারিখের পর নির্দিষ্ট কোনো ডেট নিয়ে বা ডেটের দিকে তাকিয়ে রয়েছে, যেখানে তারা তাদের অভাব অভিযোগের কথা জানাতে পারবে এবং সেখান থেকে আমার মনে হয় কোনো সুরাহা বেরোবে।
ধন্যবাদ।
অতনু।
অফকোর্স আমার মনে হয় কি দ্বন্দ্বগুলো, ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, সেটা থাকা না না থাকাটাই উচিত। সবাইকে নিয়ে চলতে হবে, সবাইকে মানে আমি ব্যান্ড কালচারের সঙ্গে আমি একদমই পছন্দ করি না, বাট যাই হোক, যা হয় ভালো, মানে কি বলবো, ভালো যেন হয়, মানুষের যেন ভালো থাকে, মানুষ যেন নির্ভয় মাথা উঁচু করে যেন কাজ করতে পারে।
দিল্লির ভোট, বিজেপি জিতলো, আম আদমি পার্টি হারলো, কিন্তু দিল্লির বাঙালিরা কাকে ভোট দিলেন? বিজেপির পাশে থাকলেন নাকি আম আদমি পার্টির? জানাবো বিরতির পর, সঙ্গে থাকুন।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
কোন টিএমটি? দেখিয়ে দে না কিছু একটা। শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো?
স্ট্রং মানে?
মাইথন স্টিল।
খবর এক নজরে নিবেদন করছে
মিকি পাওয়ার প্লাস টিএমটি বারের উপর ভরসা রাখুন। আপনার বাড়ি হবে স্ট্রং আর চলবে লাইফ লং।
খবর এক নজরে নিবেদন করল।
মিকি পাওয়ার প্লাস টিএমটি বারের উপর ভরসা রাখুন। আপনার বাড়ি হবে স্ট্রং আর চলবে life long।
Arvind Kejriwal, Delhi ভোটে arvind kejriwal পরাজিত। অরবিন্দ কেজরিওয়ালের হার। জেল থেকে বেরোনোর পর বলেছিলেন না আমি জিতবো, জিতে তারপর মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসবো। সেই রাস্তাটা বন্ধ হয়ে গেল।
আজ আম আদমি পার্টি যদি সরকার গড়ার মতো পরিস্থিতিতে থাকতো, তবু অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন স্বপ্নটাই থেকে যেত, কারণ কেজরিওয়াল ভোটে জিতে ভোটে হেরেছেন। আরো বড় খবর আসতে চলেছে, হয়তো আরো বিগ শট যারা রয়েছেন আম আদমি পার্টির তারাও বেশ কিছুটা পিছিয়ে রয়েছেন। মনীষ সিসোদিয়ার কথা বলতে হবে, বলতে হবে আতিশির কথা, তারাও পিছিয়ে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই আমরা খবর পাবো, আপনাদের জানাবো। সুমনদা, আমরা জানতে চাইছিলাম যে পাঞ্জাব ভোটে পাঞ্জাব ভোটে কোথাও বা পাঞ্জাবের রাজনীতিতে কোথাও কি এর একটা প্রভাব পড়বে?
অবশ্যই প্রভাব পড়বে। আপনি যদি মাথায় রাখেন যে লোকসভা নির্বাচনেই পাঞ্জাবে কিন্তু আপের চাইতে, আপ ক্ষমতায় থাকা সত্ত্বেও কংগ্রেস বেটার রেজাল্ট করেছিল। ফলে এবার আপের পক্ষে পাঞ্জাবের দল ধরে রাখা মুশকিল। দেখুন, আপ তো বেসিক্যালি কংগ্রেসের ভোট ব্যাংক নিয়ে তৈরি হয়েছিল, ফলে সেটা আপের পক্ষে ধরে রাখা মুশকিল। এবার অরবিন্দ কেজরিওয়াল তো শুধু নিজে হারলেন না, তাকে কেন্দ্র করে যে মিথটা তৈরি হয়েছিল সেটা পরাজিত হলো। এবার লার্জার এফেক্ট কী হবে? কংগ্রেসকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি কি এভাবেই চলবো, আমার নেতৃত্ব এতটাই উদাসীন থাকবে, আমা আমি এতটাই আমার সহযোগীদের সঙ্গে কোনো ধরনের কোঅর্ডিনেশন থাকবে না, এটা কংগ্রেসকে তো সিদ্ধান্ত নিতে হবে।
ঠিক আছে।
কংগ্রেস যদি মনে করে যে কংগ্রেসের কংগ্রেস কংগ্রেসের একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি হতে পারে, আমি লং স্ট্যান্ডিংয়ে নিজেকে দাঁড়া করবো, সেজন্য আমি আমার অ্যালিসদেরকে হারাবো, যদি সেটা হয় তাহলে কুড়ি বছরের জন্য বিজেপির হাতে দেশটাকে সঁপে দিলেই হয়। It's a it's very clear না?
না না, আমি একটা কথা বলছি, আমি এখনো বলছি একটা কথা, অতনু অতনু
আরো একটা আরো একটা আরো একটা জায়গা আমি আমি এখানে আরেকটা জায়গা ধরতে চাইবো। না শুভাশিস, আরেকটা জায়গা আমি এখানে ধরতে চাইবো, তা হলো অরবিন্দ কেজরিওয়াল একটা দলের মুখ হয়ে দাঁড়িয়েছিলেন, যে দলটা তৈরি হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালের ফেস দিয়ে। মাথায় একটা টুপি, হাতে ঝাড়ু, চশমা, মাফলার, মাফলার ম্যান। ভারতের রাজনীতিতে বদল আনার কথা বলেছিলেন, হয়তো কিছু বদল আনতে চেয়েও ছিলেন। রাজনীতির জায়গা রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু একটা ইমেজ তৈরি হয়ে গিয়েছিল। সেই অরবিন্দ কেজরিওয়াল হারলেন এবার পারভেজ ভার্মার কাছে বিজেপির, এবং খুব গুরুত্বপূর্ণভাবে তার আগে জেল খেটে এলেন। দুর্নীতিমুক্ত সরকার গড়ার কথা যিনি বলেছিলেন, তিনি দুর্নীতিতে জড়িয়ে বা দুর্নীতির জালে জড়িয়ে জেল খেটে এলেন। জেল খেটে আসার পর ভোটে দাঁড়ালেন, হারলেন। ঝাড়খণ্ডে কিন্তু অন্যরকম ঘটনা ঘটেছিল, সে প্রসঙ্গ আসবে আমরা যখন জাতীয় রাজনীতি নিয়ে আলোচনা করব। তবে অরবিন্দ কেজরিওয়ালের পাশাপাশি ব্রেকিং নিউজ আপনাদের আবার জানাচ্ছিলাম যে কিছুক্ষণ আগেই আমাদের কাছে যা খবর আছে, এখন কনফার্ম খবর, মনীষ সিসোদিয়ার হার। নিউ দিল্লি কনস্টিটিউয়েন্সি থেকে অরবিন্দ কেজরিওয়ালের হার, আর মনীষ সিসোদিয়াও হারলেন। মনীষ সিসোদিয়া হারলেন। খুব তাড়াতাড়ি আমরা মার্জিনটাও আপনাদের বলতে পারবো। জংপুরা থেকে মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে। মৈত্রেয়ী, বড় সেটব্যাক, অরবিন্দ কেজরিওয়ালের হার, মনীষ সিসোদিয়ার হার।
একেবারেই দেখো, নিঃসন্দেহে দাঁড়িয়ে যদি নিউ দিল্লি কেন্দ্র থেকে বলা হয়, নিউ দিল্লি কেন্দ্র থেকে পারভেজ সিং, তার পারভেজ সিং এর পারভেজ বর্মা তার জয় লাভ করা এবং অরবিন্দ কেজরিওয়ালের হেরে যাওয়া, সেটা নিঃসন্দেহে নক্ষত্র পতন। এবং পারভেজ বর্মা তিনি এমন একজন প্রার্থী যার বিরুদ্ধে দিল্লিতে যখন অশান্তি ছড়িয়েছিল, ধর্মীয় অশান্তি যখন ছড়িয়েছিল, তখন ইনস্টিগেট করার অভিযোগ ছিল এই পারভেজ বর্মার বিরুদ্ধে, এবং তিনি এখন জয়ী হয়েছেন বলে আমরা জানতে পারছি।
হুম
এর পাশাপাশি মনীষ সিসোদিয়া তিনিও জংপুরা থেকে হেরে গিয়েছেন এবং হেরে গিয়ে তিনি কাউন্টিং সেন্টার থেকে বেরিয়ে গিয়েছেন, এমনটাই আমরা যে ছবি দেখছি। ফলে কত ভোটে চূড়ান্ত তারা হেরেছেন, কারণ কিছুক্ষণ আগে পর্যন্ত একেবারে দশ এগারো রাউন্ড শেষ পর্যন্ত তিন হাজারেরও বেশি বেশি ভোটে একদিকে অরবিন্দ কেজরিওয়াল পিছিয়ে ছিলেন, অন্যদিকে পিছিয়ে ছিলেন সাড়ে ছশো থেকে সাতশো ভোটে পিছিয়ে ছিলেন জংপুরা কেন্দ্র থেকে মনীষ সিসোদিয়া। কিন্তু আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি।
নিবেদন করছে Elephant T M T six hundred S D. Elephant T M T মানেই হাতির মতোই শক্তিশালী। খবর এখন নিবেদন করল Elephant T M T six hundred S D. Elephant T M T মানেই হাতির মতোই শক্তিশালী।
কোন টিএমটি? দেখিয়ে দে না কিছু একটা। শুধু মাইথন স্টিল দেবে, ঠিক তো?
স্ট্রং মানে?
মাইথন স্টিল।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ ডিটারজেন্ট পাউডার।
সফেদ পাঁচশো গ্রাম মাত্র পঁয়ত্রিশ টাকায়।
সব আসনের ফল এখনো বেরোয়নি, কিন্তু এখনো পর্যন্ত আর কোনো চান্স নেই আম আদমি পার্টির জন্য। তার কারণ ভোটে এবার আম আদমি পার্টি ধরাশায়ী, দিল্লি বিজেপির দখলে। কিন্তু বিজেপির এই দিল্লিতে বাঙালিরা কাকে ভোট দিল একবার চট করে দেখে নেওয়া যাক। বাঙালি অধ্যুষিত এলাকাগুলো কোথায় কে এগিয়ে থাকলো, দিল্লির বাঙালি কার দিকে ঝুঁকে, আম আদমি পার্টি নাকি বিজেপি? বাঙালি অধ্যুষিত এলাকায় কিন্তু পদ্মের রমরমা। গ্রেটার কৈলাস, ত্রিলোকপুরী বিজেপির দখলে।
পটপরগঞ্জ, পালাম, উত্তমনগর, সঙ্গম, সেখানেও পদ্ম। তবে কালকাজি আর করোলবাগ কিন্তু আম আদমি পার্টি ধরে রেখেছে। তার মধ্যে থেকে কালকাজি থেকে আতিশি, দিল্লির মুখ্যমন্ত্রী আতিশি, তিনি জিতেছেন। দিল্লির হেভিওয়েট নেতাদের মধ্যে থেকে একমাত্র তিনিই জিতেছেন। ওদিকে যদি বলা যায় পালাম, উত্তমনগর, সঙ্গম বিহার, গ্রেটার কৈলাস, ত্রিলোকপুরী, এইখানে যত বাঙালিরা রয়েছেন সেই বাঙালিদের ভোট কিন্তু গিয়েছে বিজেপির দিকেই। বঙ্গ বিজেপির নেতারাও সেখানে প্রচারে গিয়েছিলেন এবং সেই প্রচার যে কাজে লেগেছে তা আজকের ফল বলছে। তা না হলে যেমন পুরো দিল্লি জুড়েই দিল্লিতে বিজেপির ভালো ফল, তেমনি বাঙালি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে শুধুমাত্র করোলবাগ আর কালকাজি বাদ দিলে বাকি সব বাঙালি বিজেপির দিকেই জুটে ঝুঁকেছে। দিল্লির বাঙালিরা পদ্মকে চেয়েছেন, শুধুমাত্র করোলবাগ আর কালকাজির বাঙালিরা আম আদমি পার্টিকে চেয়েছেন। আর এদিকে দিল্লির জয়ে বাংলায় বিজেপির সদর দপ্তর, সেখানেও খুশির হাওয়া, সেলিব্রেশন চলছে। আড়াই দশক পর এই জয়। সুকান্ত মজুমদার কি বলছেন এই জয় নিয়ে?
এবার আমাদের জন্য বাকি থাকলো বাংলা। লক্ষ্য বাংলা। ছাব্বিশে শুধু বাংলার বাঙালি নয়, বাংলার বাইরে বসবাসকারী বাঙালিরাও ছাব্বিশে ঝাঁপিয়ে পড়বে বাংলা জয়ের জন্য এবং বাংলা জয় করব আমরা।
দিল্লি জয় আশাবাদী সুকান্ত মজুমদার বলছেন এবারে লক্ষ্য বাংলা, কিন্তু তৃণমূল তৃণমূল এত সহজে জমি ছাড়তে রাজি নয়। কুণাল ঘোষ কুণাল ঘোষ বলছেন আরো বেশি ভোট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে এবং তৃণমূল কংগ্রেস অন্তত দুশো পঞ্চাশটি আসন পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির ব্যাপার দিল্লিতে, তার কোনো প্রভাব এখানে পড়বে না। এখানে মানুষ উন্নয়ন, সম্প্রীতি, ঐক্য যেভাবে বাংলা চলছে, ফলে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশোর বেশি বিধায়ক সংখ্যা নিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেস আবার চতুর্থবার সরকার গঠন করবে।
হেডলাইন্স নিবেদন করছে।
লেখাপড়া, খেলাধুলা, এগিয়ে থাকা, আর চাই নিজের ওপর আস্থা আর ব্রেনোরিয়ার ভরসা।
রাজধানীর রং গেরুয়া, আপকে হেলায় হারিয়ে ছাব্বিশ বছর পর কুর্সি দখল বিজেপির। দিল্লির ভোটে ত্রিমুখী লড়াইয়ে অনায়াস জয় পদ্মের, কংগ্রেসের হাতেও শূন্য। দুই তৃতীয়াংশ আসন জিতে এক স্যান্ডেলের সাবাসী মোদির। মিথ্যাচার, দুর্নীতি, অহংকারের পতন, হুঙ্কার শাহেরও। আড়াই দশক পর দিল্লি দখল, কাজেই এলো না আপের ঝাড়ু ম্যাজিক। দুর্নীতি ইস্যুতে শান দিয়েই রাজধানীর মসনদে ফুটল পদ্ম। জয়ের আঁচ পেয়েই রাজপথে গেরুয়া উচ্ছ্বাস, আতশবাজি, মিষ্টি মুখ, আবিরে আবিরে ছয় লাভ। বিকেলে বিজেপি হেডকোয়ার্টারে মোদির ভাষণ। রাজধানীতে ভরাডুবি আপের, সত্তর সিটের বিধানসভায় ঝাড়ুর ঝুলিতে এক তৃতীয়াংশেরও কম আসন। চতুর্থবার মুখ্যমন্ত্রীত্বের স্বপ্ন অধরাই। নিউ দিল্লির সিটে ক্লিন বোল্ড কেজরি, পদ্মের প্রবেশ।